হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। facebook প্রতিনিয়ত আপডেট হচ্ছে, আপনারা অনেকে facebook group খুলতে যাচ্ছেন, but you are facing many problems. So today will see how to open Facebook group. তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এর জন্য আপনারা প্রথমে facebook এ প্রবেশ করবেন। facebook এ প্রবেশ করার পর আপনার এখানে প্রোফাইল বা থ্রি লাইন আইকন থাকবে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনারা গ্রুপস অপশনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে ইয়োর্স গ্রুপে ক্লিক করবেন, একটু নিচে আসবেন, এখানে দেখতে পাবেন ক্রিয়েট, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। উপরে দেখতে হবে নেম your group, আপনি কী নামে গ্রুপ খুলতেছেন ওই নামটা দেবেন। ধরে নেন আমি দিলাম ক্রিকেট। চুজ প্রাইভেসি, এখানে আপনার গ্রুপটা পাবলিক রাখতেছেন না প্রাইভেট। তো এখানে একটা কথা হচ্ছে, আপনারা যদি গ্রুপটা প্রথমে পাবলিক করেন পরে কিন্তু প্রাইভেট করতে পারবেন, কিন্তু প্রাইভেট থেকে আপনারা পাবলিক করতে পারবেন না। এক্ষেত্রে সুবিধা হচ্ছে পাবলিক করা। তো আমি পাবলিকে রাখলাম, আপনারা রাখতে পারেন। তারপর ক্রিয়েট গ্রুপে ক্লিক করবেন, হালকা লোড নেবে। এরপর আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনাদের ফ্রেন্ড আপনি ইনভাইট করতে পারবেন। তো আমি কাউকে যেহেতু আপনাদের দেখাচ্ছি সেহেতু আমি ইনভাইট করবো না। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন, আবার নেক্সট। এখান থেকে আপনারা একটা কথা, কিন্তু আপনারা কভার ফটো চাইলে অ্যাড করতে পারবেন। তো আমি করতেছি না, আপনারা চাইলে অ্যাড করে নেবেন। নেক্সটে ক্লিক করলেন, এখান থেকে আপনার গ্রুপ সম্বন্ধে কিছু ডিসক্রিপশন লিখতে চাইলে এখানে লিখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। আপনি যদি এটা আপনার আইডিতে পোস্ট করতে চান যে আপনি একটা গ্রুপ খুলছেন, তাহলে এখানে একটা কিছু লিখে পোস্ট করবেন। তারপর ডানে ক্লিক করবেন, যে আপনার গ্রুপ কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে এডিট অপশনে ক্লিক করে কভার ফটো আপলোড করতে পারবেন, আপলোড ফটো। তো ওখান থেকে কভার ফটো অ্যাড করে নেবেন। তারপর এখানে মাঝখানে একটা চিহ্ন দেখবেন, ওখানে ক্লিক করে আপনার এটা অ্যাডমিন টুলস, এখান থেকে আপনারা বিভিন্ন কিছু পোস্ট অ্যাপ্রুভ করা, মেম্বার অ্যাপ্রুভ করা, বিভিন্ন কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।